তো প্রিয় দর্শক, আমরা চলে যাব কিন্তু এবার মূল বিষয়। আর মূল বিষয়টা হয়তো ইতিমধ্যেই সবাই বুঝে ফেলছেন। চলে এসো rani.
rani যাও।
biplob, তুমি monir কানটা একটু ধরো।
হ্যাঁ
আমাকে পাইলা না তো তুই।
হ্যাঁ
আঙুল দিয়ে কানের ভিতর তাহলে বোঝা যায় না।
তুমি লাও তো।
আচ্ছা rani, তুমি তোমার জুটির সাথে কি গান করবে? একটু জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
জোরে বলবো?
হ্যাঁ জোরে।
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে।
ঠিক আছে, তুমি যাও, তুমি যাও। এবার ইশারায় বুঝাও।
এখান থেকে বুঝাবো?
হ্যাঁ, monirকে বুঝাও, monirকে ডাক দাও, ডাক দাও, সামনে চলে আসো।
আয়।
আসলেম।
ওকে বুঝাও দেখি তুমি কি বুঝাইতে পারো আর ও কি বুঝতে পারে।
বুঝা rani,
বুঝিস ভালো।
বুঝছি উস্তাদ।
তুমি যাও। আচ্ছা তাহলে এবার দর্শকদের গানটা শোনাও।
কি লেন।
কি বুঝছো?
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি।
বগের মতো।
স্কেলে দেন, তাছাড়া
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে।
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি,
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। আর ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
বাহ,
ঠিক হয়েছে কি?
সুন্দর সুন্দর, একদম সঠিক ছিল, একদম সঠিক ছিল।
তুমি ফেল।
আচ্ছা এবার চলে যাবো আমরা পরের জুটি। shova চলে আসো। monir, আলামিন, biplob এর কান।
ওস্তাদ আপনি একটা গান ওস্তাদ আপনি আমাকে শিখাই দেন না, তাহলে তো
এই monir ধরুক, কারণ monir ধরেছে biplob, আমি
না ধর, সমস্যা নাই,
আমরা সহজেই
ধরবো।
আমাকে ধরবি লো।
করতে পারবো।
ভালো করে ধর।
দেখুন তাছাড়া খেলা হচ্ছে না।
বাবা
এক মিনিট। হ্যাঁ, আমি যদি হচ্ছে নিজে গান দেই, হ্যাঁ আমি তো জুটির কাছে দাঁড়াছিলাম, তখন তো পরামর্শ করেও নিতে পারি যে কি গান দিচ্ছি, তো ওস্তাদ দিবে।
বুঝলি।
হ্যাঁ, আর কানে কানে কানে
জি জি,
লে সমস্যা, এটা কন্টেন্ট তোলার বিষয়,
দিন তাহলে হচ্ছে যাতে না শোনা যায়।
এখন যদি তুমি, আমি কই একটা কথা, এখন যদি তোর জুটির সাথে তুই যদি শেয়ার করিস যে আমি এই গান করবো, তুই এই
এটা হার জিত কোনো খেলা নয়, এটা কন্টেন্ট তোলার বিষয়।
হ্যাঁ, এই জন্যই এটাই
গানই করবি, ওটা তো করা যাবে না,
আমি তো এটাই করবো।
করা যাবে না, এই জন্যই তো করছি ওস্তাদ যাতে দেয়।
ওটা তো করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ওরা করে নিয়ে আল্লাহর কাছে
মিনিট, আমার কথা সবাই ফলো করেন।
ঠিক আছে, দাঁড়াও আমি যাচ্ছি।
এইসব আগের থেকে সবকিছু শেয়ার করে নেবেন। এই গানের মধ্যে বারবার কাটাকুটি এই মানে এত চার্জ থাকবে না বা
কি আপনারা তো আপনারা শিখাই দিবেন না,
তবে শোনো, না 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 না,
আগেই করে
আমরা কি সবকিছু ইয়ে করবো না।
বিষয়টা হলো কি শোনো, শেয়ার করলেও সমস্যা নাই, যেহেতু ওটা তো আর ক্যামেরায় ধরা পড়তেছে না। ঠিক আছে, আমাদের কন্টেন্ট হইতে হবে।
ওস্তাদ আমার কানে কানে বলে দেন না, ওইটা একটা রিয়েলিস্টিক খেলা আছে।
ঠিক আছে, না, তোমার কানে তোমার কানে কানে কান তো যখন ধরেই রাখতেছে, ও শুনবি লয়।
দে ভাই ধর।
ঠিক আছে, হ্যালো আইসো।
এবার অ্যাকশন দেন তো, যে কাঠ দেবে তার গোষ্ঠী।
করবো
হ্যাঁ হ্যাঁ আলামিন, তুমি কি কান বন্ধ কর যাও?
যে উস্তাদ জি করেছি, তিন ডিট দিছি একবার, তাও যদি এ কথা বলে
শোভা, তোমার জুটির সাথে তুমি ঠিক আছে,
ভালো করে ধর।
biplob মনের কানে করে একটু বেশি পেদাল পড়া লাগে যাতে না কিছু বুঝতে পারে, বোঝো না বিষয়টা।
তুমি গান গাবে কোনটা?
আসল বিষয়টা শোনো, বিষয়টা হচ্ছে না নৌলক বিষয়।
তোমার থেকেই বলো। আচ্ছা, তো প্রিয়
সব থেকে biplob
biplob বিষয়টা হচ্ছে তাহলে কি ওই কথাই ঠিক?
দর্শক, আমরা এখন দেখব দুইজনের বুক চিনচিন আকার ইঙ্গিত কে কতটা বোঝাইতে পারে।
হয়েছে হয়েছে
আলামিন, কান ছেড়ে দাও।
জি উস্তাদ সারি দাও।
শোভা, তুমি যাও, তোমার জুটিকে একটু আকার ইঙ্গিতে বুঝাও,
এখানে দাঁড়াও, এই যে
বোঝাও বোঝাও।
এক উস্তাদ টাইম ধরেন।
আবার
না উস্তাদ,
এটা কি?
biplob, চেষ্টা করো, চেষ্টা করো।
কোথায় এটা কি কি এটা এই এই
উস্তাদ উস্তাদ না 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 উস্তাদ মানে যাবে না উস্তাদ, না
হবে না, হবে না, হবে না, হবে না। এই জুটি আউট, এই জুটি আউট।
হবে না, বলাই যাবে না।
না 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 না, হবে না, হবে না, হবে না,
বসা যাবে না উস্তাদ,
ডিসকলি ডিসকলি
না বুঝলে বাদ।
বসা দেন
না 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 না, আর হবে না, আর হবে
কিসের ডিসকল আর আবার ধরবেন না।
ফাইন করে বলে দিছে।
না। কারণ তোমার জুটি যে গান, এখানে তোমার জুটির ডিসিশনই গেছে।
আশা বুক কে করে চিন চিন করে বুঝন,
হ্যাঁ,
ঠিকই দেখ, তুই যদি না বুঝিস
এটা চিন চিন হইলো পম্প করে দিছে।
সেটা শোনো, সেটা তোমার biplob, সেটা তোমার দুর্ভাগ্য, কারণ তোমার জুটি তোমাকে বোঝাইতে পারে নাই।
এই কট কট আসলো।
আচ্ছা ওস্তাদ আপনি কোন বুক এবার করে চিন চিন করে
বুক চিন চিন করতে হয়, ঠিক আছে, বোঝাইতে পারে নাই।
উস্তাদে কত লাভ নাই, তুমি তোমার জুটি কও।
এবার করলেও তো পারতো।
আচ্ছা যাই হোক, এবার চলে যাবো আমরা
ও বুঝাইছে ঠিকই, তুমি না বুঝতে পারো।
ঠিকই বোঝাই, অত সহজভাবে কেউ বোঝে
আর এক প্রতিযোগীর কাছে। চলে আসো asha.
খালি আমি
এই আমাকে ধরবি কে? মনে রায়, মনে রায়।
এই মনের কানটা একটু
না, আমি রিয়েল
না না না, তুই আবার আমাকে বলে দে, মনে ধরে আর biplob আমার কানে করে গল্প করো।
ধরো।
তাহলে ওইটা ওই কথা
তুমি জানো না রে প্রিয়
এই asha, তোমার জুটির সাথে তুমি কি
বিষয়টা হচ্ছে ওই কথা
হয় আলামিন ভাই
গান গাবে?
আমরা কিন্তু বিকেল বেলা
কত ভালোবাসি, ওরে আমার
ওরে মানে কাশি।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার জুটিকে তুমি বোঝাও।
সোনার ময়না পাখি রে। ও
এই আলামিন, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
বিষয়টা হচ্ছে যে আমার বেলায় তিনজন লাগি তোর এরকম করলো কে এত শত্রুতা। ওরে মালিক যদি সহায় থাকে হয় আদাবি।
ঠিক
হ্যাঁ
এই যে তোমার জুটি এখন তোমাকে আকার ইঙ্গিত বুঝাবে কোন গান গাইতে হবে।
জি উস্তাদ
যদি পারো তাহলে কিন্তু পয়েন্ট পাবে। যেমন monir আর rani কিন্তু পয়েন্ট নিয়ে গেছে, biplob আর shova কিন্তু হারিয়ে গেছে।
কেমন করে
রেডি।
হ্যাঁ বোঝাও, ভালো ভালো করে, ভালো করে, সুন্দর সুন্দর সুন্দর।
মানে ঘূর্ণিঝড় উঠছে।
বোঝাচ্ছে জামা দি খুন্নি ছাড় বোঝাচ্ছে যে জামা জামা ছাড় দিছে।
মিজাজ খারাপ করে না।
আমি বুঝেছি।
মানে
বোঝাই তুমি বুঝলে হবে না, কোনো আওয়াজ হবে না, যার যার জুটি তাকে বুঝতে দাও।
হ্যাঁ হ্যাঁ, না মানে আমি আগে বলি, আমি বলি মানে জামা গুছায়া চাইল ঝাইরি আর এক পাতিলে থুইতে এরকম করে তো। আর লাস্টে লাস্টে কি ও পেলেন পেলেন বুঝে ফেলা দিছি।
আচ্ছা বুঝেছ?
আমার জামা কাপড় গুছাইয়া দে নকশি করা ব্যাগেতে, দুবাই যাবো হাওয়াই গাড়িতে, সুন্দরী লোক দুবাই যাবো হাওয়াই গাড়িতে। আমার জামা কাপড় গুছাইয়া দে নকশি করা ব্যাগেতে, দুবাই যাবো হাওয়াই গাড়িতে, সুন্দরী লোক দুবাই যাবো হাওয়াই গাড়িতে।
সুন্দর সুন্দর সুন্দর। আসলে কিন্তু asha তার জুটিকে বুঝাতে খুব সক্ষম হয়েছে, খুব মানে ভালোভাবে।
প্রথমে মনে হচ্ছে পরের দিকে পেলেন যাচ্ছে
আসলে নকশিকাঁথা শাড়ি গুছাই দিয়ে আমি এখন দুবাই চলে যাব।
প্রথমে মনে
আচ্ছা চলে যাবো আমরা এবার
আমি বুঝেছি এই দিক।
মানে এই রাউন্ডের শেষ জুটি, চলে আসো।
উস্তাদ আমার তো কান বাজাইলেছে, শোনা যাবে।
না না না, কান বাঁধা রয়েছে মানে, এই
এই biplob, ও যেভাবে চালাচ্ছে মনে দিকে
কাটে
আসো।
মনে দিকে
আচ্ছা সামনে যাও, সামনে যাও, ওইদিকে যাও।
ওরে
মনে
ও কাউ
বাবা,
ওই কথাই রইলি।
শাসর আমি এটা কথা বুঝছি শোন,
বিষয়টা হচ্ছে বিকালবেলা জালসায় যাওয়া হবে, জালসায়
আচ্ছা আতিয়া,
জালসাই যাবো
যায় সেই জালসায়
তোমার জুটির সাথে
জালসাই এমন খাওয়াই
খাওয়া দাওয়া হবে, তাহলে ওই
তুমি কি গান করবে?
খাইবো, যাব তো জালসাই যায়া
কথাই কিন্তু মানে কোনো কথাই কিন্তু চলবে না।
তুমি আমার, আমি তোমার।
এমন খাওয়াই খাবো
ওইটি ওইটি ওইটি
আচ্ছা ঠিক আছে, তুমি এবার তোমার জুটিকে আকার ইঙ্গিতে
কাউসার আল্লাহর পিরিত না খায় বাচ্চা আসবো না।
আমার
আর কইল
বুঝাও।
আমার
এই ছাড়ে দাও, চলে আসো kawser, চলে আসো।
কি গান
এই গানটা কবে?
কি গান তো এখন আকার ইঙ্গিতে বুঝে দাও।
ই আল্লাহ।
বানাই
সুন্দর সুন্দর সুন্দর,
এবার এবার কেবার আরে
পূর্ণ আর একবার লাও ফেল।
না বোঝাইতে থাক।
আমি আমি আমি
বোঝাও বোঝাও বোঝাও।
হ্যাঁ আমি হ্যাঁ তুমি হ্যাঁ
উস্তাদ আর টাইম দেব না,
উস্তাদ
আরেকবার আরেকবার
আরেকটু আরেকটু টাইম, আরেকটু, ওটা ছোট জুটি, আরেকটু টাইম।
শোভাদের টিম।
হ্যাঁ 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 হ্যাঁ, হবি
এইবারই শেষ,
এই মুখে বলা যাবে
হবি,
কথা বের করলে কিন্তু
না,
দেখা যাক দেখা যাক।
ডিসকলি।
মানে আমি হ্যাঁ
মুখে বলা যাবে না,
হ্যাঁ তারপর
হ্যাঁ সাজাবো,
পারলে না।
আমি সাজাবো তোমার উস্তাদ, আমি
হ্যাঁ
না ভুল,
সাজাবো তোমার। এইটা
বল।
না এটা না।
যাই হোক, তোমাদের জুটি কিন্তু ফেল মারলো, চলে আসো সাইডে চলে আসো।
উস্তাদ এবার ছেলেরা দেখাবে মেয়েরা গাবে নাকি?
তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু প্রথম রাউন্ডে দুই জুটি অলরেডি পয়েন্ট পাওয়া গেছে, আর দুই জুটি হারিয়ে গেছে।
উস্তাদ কি গান আছিল?
উস্তাদ এবার ছেলেরা দেখাবে আর মেয়েরা গাবে।
ঠিকই তো।
হ্যাঁ
ছেলেরা দেখাবে ইশারা দিয়ে মেয়েরা গাবে।
হ্যাঁ, এবার চলবে একটু ভিন্ন, ঠিক আছে। তো যাই হোক, আর সর্বমোট কথা হলো কি, যে জুটি জিতছে কিরা এই রাউন্ডে জিতলো কিরা monir rani, আর কি কয়
আমরা
আলামিন আর asha,
biplob জিতছে।
biplob shova, তোমাদের গানটা একটু শোনাই দাও দর্শকদের, নাকি কি গান বুঝাইতে গেছিল সেটা যদি দর্শকের না জানো তাহলে বুঝবে কিভাবে?
Fail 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 ফেল.
এত যে বলদ নিয়ে আমি থাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু বুঝাই দাও, একটু বুঝাই দাও, চলে এসো।
বলদ একটা।
বলদের মধ্যে কি আছে তুই যে বস্তু রে।
বুক চিন চিন করছে হাই মন তোমায় কাছে। আচ্ছা আমি অভিনয় করে বোঝা দেই। বুক চিন চিন করছে হাই,
হ্যাঁ, বুক চিন চিন এভাবে করে করে আজ শিখলাম ক।
এরকম করে করে। বুক চিন চিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
হ্যাঁ
এবার বুঝছেন?
আচ্ছা, এবার বোঝা গেল। তো প্রিয় দর্শক, এই বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, এটা আপনাদের জন্য জরিমানা আমরা রেখে দিয়েছিলাম। আর monir আর rani তো পয়েন্ট নিয়েই গেছে, এবার কিন্তু আর এক জুটি আসছে আমাদেরকে জরিমানা দিতে।
উস্তাদ ওই আবহারে বুঝাইছে, আমি বুঝি নাই, আমিও বুঝা দেয়া দিছি। ধ্যান
কি
তুমি আমার
তুমি আমার আমি তোমার
আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। উস্তাদ আমার বুঝানি ঠিক ছিল না।
চলে যাও। বোঝানো ঠিক ছিল কিন্তু বুঝতে পারে নাই।
একটা বুঝে না, আবার সাজাবো
যাই হোক,
উস্তাদ, আমরা ছেলেরা কি বুঝাবে পারবো
সাজাবো। হ্যাঁ ওরা
এবার
না?
ঠিকই আছে।
চলে আসো rani.
রানীকে উস্তাদ,
সরি সরি, monir, monir.
আমরা কি বুঝাবে পারি ইশারা দিয়ে?
আচ্ছা, তুমি রানীর কানটা কে ধরবে?
shova
shova, রানীর কানটা ধরো।
আমি
আর দুই একজন যখন একটু আলোচনা করো, ভোট কাকে দিবে, কে নির্বাচিত হবে।
আগে একটা কথা কালকে যাবো উচ্চ সেদিনকে যাবো আর কইল
আচ্ছা
মোর বিলাতে কালকে সবাই যাবো না,
এমন কথায় কথা কব উচ্চ কালকে
monir,
হ্যাঁ,
কালকে সবাই
তুমি তোমার জুটিকে কি গান বুঝাবাই আকার ইঙ্গিতে?
সবাই যায় সবাই খাবো একসাথে, এমন খাওয়ানি খাবো
কান দিলে কি যাবে দুঃখ না যায় না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদেই নষ্ট
ঠিক আছে।
বাহ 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 বাহ, সুন্দর। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে আসো rani. rani, এখন তোমার জুটি তোমাকে আকার ইঙ্গিতে বুঝাবে, কি বুঝাবে সেটা তোমরা বুঝে নিবে।
উস্তাদ, তুই যদি মন থেকে বুঝিস তাহলে বুঝবে, না হলে আমার কিছু করার নাই। উস্তাদ বুঝাবো, রেডি?
পয়েন্ট নেওয়ার চেষ্টা করো, পয়েন্ট কিন্তু তোমাদের এক। কি বুঝালো?
আমরা বুঝেছি উস্তাদ।
আবার
না, কোনো আওয়াজ দেওয়া যাবে না, আওয়াজ দেওয়া যাবে না।
ভালো করে খেয়াল করিস।
বুঝে যাও।
কান দিলে কি যাবে দুঃখ,
রাইট রাইট রাইট, ধরো ধরো গান ধরো,
গুড গুড। কাদা আমার চলে আসে, না পারলে আমি কাটতাম।
ধরো গান ধরো।
কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
আচ্ছা, গানটা তো ভালো লাগবে লাগছিল, ওনার একটু শোনান।
শুনাই।
হ্যাঁ, ভালো লাগতো।
মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গজাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে, একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে টাইনা ছেড়ে মাথার চুল।
এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
না না গেল
সুন্দর সুন্দর সুন্দর।
পয়েন্ট কি পাইছি?
হ্যাঁ, পয়েন্ট তোমার 2।
আচ্ছা
আগের রাউন্ডে 1 পয়েন্ট, এই রাউন্ডের 1 পয়েন্ট, 2 পয়েন্ট।
আসলে কয়েন আমি সিটিং করলে প্রথম ডায়লগ করলাম না,
এই biplob চলে আসো, চলে আসো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও biplob গো গো।
rani সবার কান্দা
rani সবার কানটা ধরো।
ঠান্ডা ধর rani ধর
শোভা তুমি ভালো আছো?
biplob
আজকে চটপটি খাবো,
ধরে।
ধরো ধরো।
ফুচকা খাবো।
তোমার কথা হচ্ছে কি,
আচ্ছা, তুমি তোমার জুটিকে
তাহলে ওডি ওডি
আমাকে দেশে
কি গান আকারে
ওই আমার তো দেশের রুই মাছ,
আমাকে
বুঝাইবা?
ওই যা সেই রুই মাছ, ওই রুই মাছের কথা
আমার ময়না
হ্যাঁ, একটু
বলি।
কাজে বড় হবে, এটাই তো
ধরে বলো।
আমার ময়না টিয়া
কথা।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
আমিও জানি যে
এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওইডি ওইডি কথা।
biplob, shova চলে আসো। হ্যাঁ biplob,
হ্যাঁ
biplob biplob ভাই বুঝে, ভালো করে বুঝিস।
তোমার জুটিকে তুমি বুঝাও, তুমি কি গান গাইবা? বুঝাও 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 বুঝাও।
আমার
মুখ নড়াইছে
এই মুখ লড়ানো যাবে না,
বুঝছি আমি, আমরা বুঝেছি।
আকারে
আমরা বলছি
না পারলে আমরা
বুঝাইতে হবে, অভিনয়ের মাধ্যমে,
ওস্তাদ, মুখ লড়াচ্ছে।
সাজালা
আমার
অভিনয়ের মাধ্যমে বুঝাইতে হবে।
পাখি।
মুখ লাস কে, মুখ বন্ধ কর।
বুঝে যাও।
ইয়েস, অফ কোর্স, আমাদের জীবনের ফার্স্ট গান।
আচ্ছা কি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেই ধরো একটু শোনাও।
আমার ময়না টিয়া ফাগুন মাসে ধান তুলিয়া হরমু তোমায় বিয়া।
কি আবার আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। তুমি মান হইর না ও সোনার চান শোনো প্রাণের প্রিয়া, তুমি মান হইর না ও সোনার চান শোনো প্রাণের প্রিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া ওস্তাদের করমু বিয়া।
দাদা
সঠিক ছিল। যাই হোক, biplob সুমার পয়েন্ট 1। আচ্ছা এবার চলে আসো asha.
না,
না না, তুমি রেডি হও। হ্যাঁ আলামিন চলে আসো।
হ্যাঁ এই তুমি ভালো আছো?
asha, এই আশার কানটা ধরো।
আসো আসো, ভালো আছো তুমি?
কত কথা কইতাম
আজকে চটপটি খাবো,
আগামী একটুখানি দেখো,
দুইজন বৈশা
ভালোবেসে একবার বউ কয়া ডাকো।
ও শোনো, আমার এমন একদিন যাওয়া অবস্থা যায়া
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে এসো asha, চলে এসো, চলে এসো। আচ্ছা, তোমার জুটিকে তুমি এবার অভিনয়ের মাধ্যমে বুঝাই দাও,
মাছের হাত
দাও, বুঝা দাও। আর মুখ
অভিনয় করে বোঝাতে হবে। দেখো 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 কি অভিনয় যাচ্ছে, বুঝে যাও।
আচ্ছা, আবার দিচ্ছি, আবার দিচ্ছি।
আমি বুঝেছি কলি।
এই বলা যাবে না, চুপচাপ। এই
ছাওয়াল হয়েছে, ছাওয়াল বিয়ে দিবি, তারপরে ঘরে একটা টিভি দিবি, ছাওয়ালেকে বিয়ে দিবি।
বুঝেছি উস্তাদ, তাহলে ঠিক হবে কিনা আমি জানি।
আচ্ছা দেই, যদি ঠিক হয় তাহলে তো পয়েন্ট পাবে।
একটুখানি দেখো, একখানি কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো, বউ কইয়া ডাকো।
ঠিক আছে, ঠিক আছে।
একটুখানি দেখো, একখানি কথা রাখো,
হ্যাঁ,
বলো।
ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো।
আচ্ছা, তোমাদের উত্তর সঠিক ছিল, তোমাদের পয়েন্ট 2।
2।
চলে আসো kawser.
kawser
এই আতিয়ার কানটা ধরো,
ধর ধর ধর, asha ধর।
তাহলে ওই কথাই রইলে তুই বিকালবেলা কিন্তু পরে কিন্তু
শোনো, কালকে জালসায় যাবো, যাওয়ার পর এমন খাওয়াই খাবো,
আরে তারপরে
বুঝাও kawser.
এই খাওয়ার পর একবারে সেই খাবো, খাওয়ার পর সবাই নিয়ে টয়লেটে যাবি।
আমি সাজাবো তোমার উস্তাদ।
বাহ বাহ বাহ, সুন্দর। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে আসো আতিয়া, চলে আসো।
ভালো করে বুঝাও।
দেখি অভিনয় করে, অভিনয় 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 করে, অভিনয় করে, মুখ লাগানো যাবে না,
এই উস্তাদ, উস্তাদ মুখ লড়াইছে কে?
মুখ নড়ানি যাবে না।
অভিনয় করে।
মালা
দুই বেল লিলু কেরে
ভাই আর একবার দেই, তারপরেই
আবার পেঁয়াজ দে মালাটা।
সাজা সাজা
বুঝে নাও, বুঝে নাও, বুঝে যাও।
বুঝেছি বুঝেছি।
হ্যাঁ
আমি সাজাবো তোমারে আমার
মনের মতো করে
সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, সাজাবো তোমারে।
বসারে।
সুন্দর সুন্দর। kawser আতিয়ার পয়েন্ট 1। আচ্ছা, এবার চলে যাবো কিন্তু আমরা শেষ রাউন্ডে, আর শেষ রাউন্ডে হবে খেলা। rani এখানে চলে এসো।
ওস্তাদ ওস্তাদ শেষ করে দেন, উস্তাদ
kawser, আতিয়া, তুমি monir এর কাছে যাও।
উস্তাদ,
হ্যাঁ, তুমি monir এর কাছে চলে যাও।
সিগন্যাল দিচ্ছে।
শেষ করে দেবো। এরে তাহলে এই রাউন্ড তো বিজয় বাইর হয়ে
অনেক বড় লং বিস্কুট আছে।
আচ্ছা চলো, আপনারা কাট করে আবার ছাড়েন না, আর দুটি বানায়েন না ভিডিও।
মনে হয়। তাহলে যে হয়ে গেল দুই।
আচ্ছা লান লান লান, তাহলে দেন দেন দেন।
হ্যাঁ ওই পিস করো, দুই পিস করো, আর গম পারি। হ্যাঁ
চলবি কি?
আচ্ছা শেষ করে দেন, যে।
যদি
শেষ করে দেন, শেষ করে দেন।
শেষ করে দেন।
তাহলে যাও।